নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি শুরুতেই আজকে বিক্ষোভের দিকে, যেখানে চাকরি প্রত্যাশীরা আজকে বিক্ষোভে সামিল হয়েছেন এবং শুরুতে তাদের দাবি দেওয়া হচ্ছে যে Tripura ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসের ফায়ারম্যান এবং ড্রাইভারের শূন্য পদ অতি সত্বর নিয়োগ করা, এবং সেই দাবি নিয়ে তারা আজকে চাকরি প্রাপকরা বিক্ষোভে সামিল হয়েছে উমাকান্ত স্কুলের সামনে। তাদের বিক্ষোভের কথা ছিল ফায়ার সার্ভিস চৌমুহনীস্থিত ফায়ার সার্ভিসের ডিরেক্টরি, কিন্তু পুলিশের পারমিশন না থাকায় তারা উমাকান্ত স্কুলের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছে। চাকুরি প্রত্যাশীদের আজকে এই বিক্ষোভ উমাকান্ত স্কুলের সামনে। কি রয়েছে বক্তব্য শুনুন।
আজকে আমরা যে সবাই ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেট একসাথে জড়ো হয়েছিলাম, আমরা একটা স্যারে ফায়ার সার্ভিসের ডিরেক্টর স্যার আছে, ওনার কাছে একটা ডেপুটেশন জমা দেওয়া লাগে, ঠিক আছে। অ্যাকচুয়ালি প্রসেসটা আরম্ভ হয়েছিল 2021-এ, 6 মাস যাবৎ বিভিন্ন 8টা ডিস্ট্রিক্টের ভিতরে বিভিন্ন পরিমাণে ক্যান্ডিডেট যারা যারা আছে তারা ফিজিক্যালি এক্সামিনেশন হয়েছে। তারপরে 2022-এর 8 জানুয়ারি আমরা রিটেন এক্সামিনেশন দিছি। তারপর থেকে বাকি প্রসেসটা খুব ডিলে হওয়া শুরু করে। তারপরে কন্টিনিউ আমরা ডিপার্টমেন্টে 6 মাস যাবত বা 2 মাস 3 মাস যাবত আমরা ডিরেক্টরের কাছে প্রথম প্রথম যাওয়া শুরু করি। স্যার কইছে যে বাকি প্রসেসটা হইব, তোমরা হেতান করো না, প্রসেস চলতেছে। কিন্তু চলতেছে চলতেছে কইতে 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 হয়ে গেল আজকে 2 বছর থেকে 2.5 বছর যাবত, কিন্তু কোনো এর কোনো রিটেনের এক্সামের কোনো হালদোল নাই, কোনো কিছু নাই। তারপর আমরা বিভিন্ন সময়ে সিএম এর সাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছি, সেক্রেটারিতে গিয়ে সেটা অ্যাপ্লিকেশন দিছি, এর কোনো রিপ্লাই আইছে না, ঠিক আছে। তার লেগে আজকে আমরা বিভিন্ন সময় আমরা ডিরেক্টর স্যারের সাথেও দেখা করছি। কিছুদিন আগে স্যারের সাথে আমরা দেখা করছিলাম, কিন্তু স্যারে কইতাছে যে বাকি প্রসেসটা পুরো আটকে রয়েছে সিএম স্যারের অনুমতি লেগা, পারমিশনের লেগা, ঠিক আছে। তো আমরা তো সিএম স্যারের সাথে কথা কইতে পারি না, ডিপার্টমেন্টের ভিতরে যাইলে কয় সিএম উপরের দপ্তর জানে, সেক্রেটারিতে যাইলে কয় যে বাকি আমরা কন্ট্যাক্ট করতেছি, তোমরা একটা 1 মাসের ভিতর পাইবা, 2 মাসের ভিতর পাইবো। ওইটা কইতে কইতে আজকে 1 বছর করাই লেগেছে। আমরা প্রতিবার যাচ্ছি স্যারের সাথে অনেকবার অ্যাপয়েন্টমেন্ট নিছি, সেক্রেটারিতে তাদের সাথে সরাসরি কথাও কইছি, কিন্তু কোনো রিপ্লাই তাদের কথা অনুযায়ী 2 মাসের ভিতরে হইব, 3 মাসের ভিতরে হইব এই আশ্বাস দিয়ে যায়, কিন্তু 2 মাস 3 মাস জায়গা এটা করতে করতে আজকে প্রায় 1 বছরের মতো এই প্রসেসে চলছে। তো আজকে আমরা ইসলাম ডিরেক্টর স্যারের সাথে কথা বলার লেখা, কিন্তু কোনো রিপ্লাই পাইতাছি না। এখন আমরা পুলিশ যারা আছে, পুলিশ দপ্তর থেকে তারাও আমরা যাইতে দিতেছে না সামনে, কইতাছে যে আজকে তার সাথে কথা কইব, ওইরকম ব্যাপার নিয়ে আমরা এখানে আটকে রেখে দিছে। তো এই আমরা কি বুঝতেছি না, আজকে যে বেকার হয়ে দিছি আজকে 2 বছর 2.5 বছর যাবো, এখানে বাকি যারা আছে তারা একটা ইসে যে এক্সামিনেশন হয়ে গেছে, ওইটা রেজাল্ট আয় পড়ছে, ওইটা কি হইব না হইব ওইটা পরের কথা। কিন্তু সবাই আর চাকরি পাইতো না, কিন্তু আমরা তো একটা সবাই একটা আশা নিয়ে হয়ে রয়েছি যে কি হইব, তাহলে আমরা কিছু জীবনে করতে পারতেছি না যে নেক্সট স্টেপ আমরা কি নেবো। তো ডিপার্টমেন্ট থেকে যদি দেওয়া তাড়াতাড়ি দেওয়া হয় জায়গায় যে প্রসেসটা কি রেজাল্টটা উঠেছে, তাহলে আমরা সবাই ঠিক যে পাইছে পাইছে, যে পাইতো না মানে ঠিকভাবে প্রসেস হইলো, তাহলে আমরা রেজাল্ট পাই যেতাম না। তাহলে কি আমরা ডিরেক্ট সিএম স্যারের কাছে এবং যে বোর্ড আছে তার কাছে আমরা করজোড়ে সবাই করজোড়ে স্যারের কাছে আমরা বিনীত নিবেদন করতেছি যাতে স্যার আমরা প্রসেসটা নেক্সট স্টেপটা যেটা আপনার ভাইবা লেগা লিস্টটা ওটা অতি শীঘ্র করা কমপ্লিট করা হয়, আমরা যাতে এবং সিএম স্যারের সাথে যাতে আমরা একবার হইলেও কথা কইতে পারি স্যারের কাছে। আমরা যদি স্যার আমরা এই লাইভটা দেখা থাকে তাহলে স্যারের কাছে আমরা।
আপনারা শুনলেন বিক্ষোভকারীদের বক্তব্য এবং তারা যেটা বলছেন যে 2022 সালে লিখিতভাবে পরীক্ষা হয়েছে কিন্তু তার ফল এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। অতি সত্বর অগ্নিনির্বাপক দপ্তরের শূন্য পদ পূরণের দাবি নিয়ে তারা আজকে বিক্ষোভে সামিল হয়েছে এবং দেখা যাক আজ তাদের এই বিক্ষোভের পর মুখ্যমন্ত্রী কবে নাগাদ সদুত্তর দেয় এবং তারা কবে নাগাদ আশ্বাস পায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।